নমস্কার, News18 বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি বিশ্ব মজুমদার, শুরু করছি sojasapta। হাতির দাঁত নিয়ে একটা বিখ্যাত প্রবাদ আছে। কথায় আছে, হাতির দুটো দাঁত, একটা দাঁত দেখানোর আর খাওয়ার জন্য আলাদা দাঁত। এইরকম দাঁত নিয়ে প্রবাদ হাতি ছাড়া আরো অনেক কিছুর জন্যই খাটে, বিশেষ করে রাজনীতিতে, যেখানে ভোটের ইস্যু মঞ্চে একরকম আর ময়দানে আরেক রকম। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুতেই বদল আসে, হাতির দাঁতেও এসেছে। এই প্রথম বাংলা রাজনীতিতে এমন কিছু ঘটছে বা ঘটে চলেছে যা দেখার পর বলা যেতেই পারে হাতির দাঁত এখন একটাই, যেটা দেখানোর সেটাই নাকি খাওয়ার। এই দাঁতের নাম হিন্দুত্ব। 2019-এর লোকসভা নির্বাচন থেকে এই বাংলায় ভোটের ইস্যু হিসেবে হিন্দুত্বের আগমন, যা কার্যত আড়াআড়ি ভাগে ভাগ করে দিয়েছে বাংলার ভোটারদেরকে। বাম কংগ্রেস শিবির যাকে রাজনৈতিক বাইনারি বলে কটাক্ষ করে থাকেন। 2021-এর বিধানসভা হোক বা 2024-এর লোকসভা ভোট, আসল ইস্যুর আড়ালে মেঘনাদের মতো খেলে গিয়েছে হিন্দুত্ব। এতদিন যা ছিল আড়ালে, এবার সেটাই প্রকাশ্যে সবার সামনে। গত মাসে বাংলায় এসে ভোটের দামামা বাজিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপর এসেছেন amit shah। দুজনের ভাষণেই এটা স্পষ্ট, 26-এর বিধানসভা ভোটে হিন্দুত্বই বিজেপির প্রধান বাজি। পদ্ম ব্রিগেড সুবিধা নিতে চায় মালদা, মুর্শিদাবাদ বা অনুপ্রবেশের মতো ইস্যুকে কেন্দ্র করে। কিন্তু প্রশ্ন তারপরেও থেকে যায়, শুধু হুঙ্কারেই কি কাজ হবে? বাংলা দখল করতে পারবে মোদি শাহের বাহিনী? শাহের ভোকাল টনিক কি চাঙ্গা করতে পারবে বিজেপির বঙ্গ ব্রিগেডকে? শুধুমাত্র হিন্দুত্বের হাওয়া তুলে কি তৃণমূলের মতো মজবুত সংগঠন নির্ভর দলকে চ্যালেঞ্জ করতে পারবে বিজেপি? এই ধর্মযুদ্ধে বাম কংগ্রেসই বা কোথায় দাঁড়িয়ে? এ নিয়ে আমাদের আজকের আলোচনা। ভোট বাদ্যে শাহী সুর, ভোট বাক্সে কত দূর।
আর এই নিয়ে বলার জন্য আজ যারা আমার সঙ্গে আছেন, প্রথমে আলাপ করিয়ে দিয়ে আমার একদম বাঁ দিকে রয়েছেন বিশ্বজিৎ দাস, রাজনৈতিক বিশ্লেষক, পাশে রয়েছেন সিপিআইএম এর পক্ষে চন্দন চট্টোপাধ্যায়, তার পাশে রয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী তৃণমূল কংগ্রেসের পক্ষে স্নেহাশিস চক্রবর্তী, একদম ডান দিকে রয়েছেন দেবর্ষি ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক, পাশে রয়েছেন কংগ্রেসের পক্ষে অশোক ভট্টাচার্য এবং আমার ডান দিকে রয়েছেন দেবজিৎ সরকার। আমাদের আজকের মোশন ভোট বাদ দে শাহিসুর, ভোট বাক্সে কত দূর। আর এ নিয়ে বলার জন্য আমি প্রথমে বলবো যে চন্দনদা, এই যে একটা বাইনারির কথা আপনারা বলেন একদিকে বিজেপি একদিকে তৃণমূল, অর্থাৎ ভোটের বাইনারি তৈরি হয়ে যাচ্ছে। পাশাপাশি আরেকটা বিষয় যে হিন্দুত্ব এবং নরম হিন্দুত্ব, পাশাপাশি মাইনরিটি ভোট, এ নিয়েও একটা পরিষ্কার আড়াআড়ি ভাবে ভোট ভাগাভাগি হচ্ছে। এটাকে আপনারা কিভাবে মোকাবিলা করবেন? এরকম একটা ঘটনা যেখানে গোটা দেশের একটা হাওয়া বইছে, জাতীয়তাবাদী হাওয়া বইছে।
দেখুন, আপনার মোশনের মধ্যে একটা কথা আছে শাহী সুর, ফলে আমি আর লোভ সামলাতে পারলাম না। শাহী সুর শুনলে পারে প্রতিদিন তো খাজনা বাড়ে, তৃতীয় সুর আর ষষ্ঠ সুরে আমজনতায় আটকে দিয়ে সপ্তমেতে চড়ালে গলা, আটের বদলে 12 ঘন্টা খেটে মরবে তোমার ছেলে, পার্থর জন্য কচি পাটা হেঁটে হেঁটেই যাবে জেলে, বাকিরা সব সোনার ছেলে, সবাই এখন আছে বেলে। আর শেষ কথা আপনি যা বললেন তার উত্তর তো এটাই যে তোর যদি অযোধ্যা তো আমার আছে দীঘা, চাষের জমি পড়ে আছে বিঘার পর বিঘা। ফলে উত্তরটা খুবই সহজ, কিন্তু বোঝানো একটু কঠিন হচ্ছে মানুষের কাছে। এটা আপনার প্রশ্নটাকে আমি সমর্থন করছি যে দেখুন, কেন একে অপরকে বেছে নিলেন। আপনি যে বাইনারির কথা বলছেন বা আমরা যে বাইনারির কথা বলছি, মমতা ব্যানার্জিকেও বিজেপির বেছে নেওয়ার একটা কারণ আছে। কারণ বিজেপি ওষুধের দাম বাড়াবে, পিডিএসটাকে এখন সম্প্রতি তুলে দেবে বলছে, জিনিসপত্রের দাম প্রত্যেক দিন বাড়বে, বেকারি বাড়বে, কলকারখানা হবে না, অথচ মেক ইন ইন্ডিয়া হবে, এগুলো সব চলতে থাকবে। আর আপনার ছেলে আমার ছেলে, আপনার মেয়ে আমার মেয়ে, যারা 8 ঘন্টা কাজ করছে, শ্রম আইনটা তুলে দিয়ে ওটা 12 ঘন্টা করবে। এগুলো কোনোটার বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে আপনার কিছু বলতে শুনবেন না। আর ঠিক একই রকম ভাবে ওষুধেরও দাম বাড়াবে, ইনি জালি ওষুধ তৈরি করবেন, হাসপাতালের বেডে জাল স্যালাইন বিক্রি হবে, হাসপাতালের অবস্থা এই হবে, আরজি করের আজ পর্যন্ত মামলার কোনো বিচার হবে না, এসএসসি পরীক্ষায় 26,000 যোগ্য ছাত্র ছাত্রী যোগ্য অযোগ্য চাল কাঁকড়ের মতো মিশিয়ে দিয়ে রাস্তায় ফেলে রাখা হবে, অনুব্রত মামাসিকে ডেকে আনবে, উল্টে তার ফোনটা জমা হবে কিন্তু অনুব্রতর ফোন জমা হবে না। এগুলো নিয়ে যাতে কেউ কথা না বলে তার জন্যেই দুজনেই মিলে বেছে নিয়েছেন একটা অযোধ্যা একটা দীঘা, মাঝে পড়ে আছে শিল্প বলুন চাষ বলুন, তার জন্য জমি।
ঠিক দেবজিৎ, এই যে প্রশ্নটা তুলে দিয়ে গেলেন চন্দন, চট্টোপাধ্যায়, এই যে আপনারা দুদল বেছে নিয়েছেন আপনাদের এজেন্ডা নির্ভর পলিটিক্স, তো কোথাও তো আপনারা রাস্তাঘাটে আন্দোলন বা সেটা খুব একটা দেখা যাচ্ছে না। যা দেখা যাচ্ছে, যা প্রচার হচ্ছে, সব হচ্ছে হয় জাতীয়তাবাদী ভাবনাকে তুলে ধরে আপনার হিন্দুত্বের প্রচার করছেন এবং সেটাকেই আপনারা ভোটে একটা প্রধান অস্ত্র করছেন।
কেন রাস্তাঘাটের আন্দোলন প্রচার দেখছেন না? প্রত্যেক ঘন্টায় 24 কিলোমিটার রাস্তা হচ্ছে, প্রত্যেক দিন 24 কিলোমিটার রাস্তা হচ্ছে, প্রত্যেক দিন 13 কিলোমিটার করে রেল লাইন পাতা হচ্ছে, এগুলো দেখছেন না? আর জানেন তো একটা কথা কি, ওই চন্দন দ্বারা বলেন না একই কথা, এই জিনিসপত্রের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কেউ কিন্তু শুনছে না। জিনিসপত্রের দাম বাড়ছে, লোকের ক্রয় ক্ষমতাও বাড়ছে, লোকে শান্তিতে আছে। মুশকিলটা হচ্ছে চন্দন দ্বারা একটা জিনিস মানুষকে বিশ্বাস করানোর আপ্রাণ চেষ্টা করেন, জানেন, amit shah নয়, শেরশার আমল থেকে যখন নাকি 1 টাকায় 10 মণ চাল আর 20টা মুরগি পাওয়া যেত, সঙ্গে আবার 1 লিটার তেল ফ্রি, সেই সময় থেকে জ্যোতি বসু পেরিয়ে বুদ্ধবাবুর সপ্তম বামফ্রন্ট অব্দি ওই 1 টাকাতে 10 মণ চাল, 20টা মুরগি আর 1 লিটার তেল ফ্রি পাওয়া যেত। মানুষ বিরিয়ানি খেত, ঘুমোতো, যেই আর কোনো চাকরি বাকরি করতে হতো না। মাঝে মাঝে চিরকুটে চাকরি টাকরি ওনারা দিতেন বটে পার্টির হোল টাইমারদের, বাকিদের ওসবের কোনো বালাই ছিল না। লোকে বাড়ি বসে থাকতো, কম পার্টির কমরেডরা ঠেলা গাড়িতে করে চাল, চিনি, নুন সবকিছু দিয়ে আসতো, টাকার ব্যাপারই ছিল না। কি অন্যায়, কি অদ্ভুত ব্যাপার। বুদ্ধবাবুর সরকার চলে গেল, ধাই করে গ্যাসের দাম বেড়ে গেল। বুদ্ধবাবুর সরকার চলে গেল, সর্বভারতীয় ক্ষেত্রে চালের দাম বেড়ে গেল, তেলের দাম বেড়ে গেল, গেল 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 গেল। আরে ভাই, সারা পৃথিবীতে সর্বত্র দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে। দুবার একটা অত বড় মড়ক গেছে আমাদের ওপর দিয়ে, মহামারী গেছে, তারপরে এত কিছু ঝামেলা, যুদ্ধ ইত্যাদি গেছে। 34 বছর ধরে কলকারখানা বন্ধ করে মানুষের ক্রয় ক্ষমতা এই রাজ্যে জিরো করতে এনে দিয়েছিলেন। মোটামুটি চালু যত কারখানা ছিল তার মধ্যে হাজার দেড়েক বড় বড় কারখানায় তালা ঝুলিয়ে দিয়েছেন, দিতে হবে, করতে হবে, জবাব চাই, জবাব চাই বলে। তারপরে এখানে বসে মানুষের ব্যক্তি স্বাধীনতা আর কি মানুষের সামান্য রুটি রুজির ব্যবস্থা ছাড়া এরা সবকিছু নিয়ে কথা বলে। আমরা সবকিছু নিয়েই কথা বলি, ওনাদের যেটা পছন্দ হয়, মানে যেটা পছন্দ নয় সেই জায়গাটাতে ওনারা বেশি বেশি বলেন, আমরা হাইলাইটেড হই, আর মানুষ সেটা পছন্দও করে। মানুষ আমাদের পছন্দ করে, ওনাদের কথা পছন্দ করে, কিন্তু আমাদের কাজ পছন্দ করে, ভোট আমাদেরই দেয়। আইনসভাগুলোতে ওনাদের একজনও প্রতিনিধি নেই, সর্বত্র আমরা।
অশোক ভট্টাচার্য, ইঙ্গিত কিন্তু আপনাদের দিকেও।
দেখুন, প্রথম কথাটা হচ্ছে যে হরি অনন্ত হরি কথা অনন্তা, কহি শুনি বহু বিধি বহু সন্তা। হরি অনন্ত, আর এরা শুধু বলে যাচ্ছে একই নারা একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। এই বলে বাংলার মানুষের ভোট পেতে পারে নাকি? চার্টার্ড প্লেনে করে একবার এসছে একবার গেছে, একবার এসছে একবার গেছে, বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে, একটা নাটক ছিল ম্যাক্স ফ্রিজের, The fire raiser, যারা আগুন লাগায়। মুর্শিদাবাদে দাঙ্গা হলো, আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আগুনটা লাগাচ্ছে কে? আগুনটা লাগালো বিজেপি, দেশলাইটা তুলে দিল কে? দেশলাই তুলে দিল তৃণমূল। এ আগুন লাগানো আর দেশলাই তুলে দেওয়া, এর মাঝখানে দাঁড়িয়ে মানুষের পেট ভাত রুটি রুচির কথা আমরা বলে যাব। আমরা শূন্য হতে পারি, কিন্তু আমাদের দর্শন তলানিতে গিয়ে ঠেকেনি বিশ্বদা। একটা কথা আজকে স্পষ্টভাবে বলা দরকার, সিঁদুর নিয়ে ব্যবসা করতে নেমে পড়েছে, সিঁদুর নিয়ে ভোট ব্যবসা হতে পারে নাকি? দুশ্মন না করে দোস্ত নে ও কাম কিয়া হয়। ট্রাম্প দোস্ত, বড় দোস্ত, সে হাটে হাড়ি ভাঙিয়ে দিয়েছে। সুতরাং এদের চরিত্র মানুষ দেখে নিয়েছে কোন জায়গাটা এরা চলতে পারে। বাংলার ভোটের ন্যারেটিভ ধর্ম ঠিক করে দেবে না। বাংলার ভোটের ন্যারেটিভ কর্মসংস্থান, বেকারত্ব, নিয়োগ দুর্নীতি এবং আর্থিক দুর্নীতির প্রশ্নে হবে।
একদম একদম। দেবশ্রী, আপনি আমাকে বলুন যে যেটা অশোক ভট্টাচার্য বলছেন যে বাংলার ভোটের ন্যারেটিভ ধর্ম ঠিক করে দেবে না, দেবে হচ্ছে যেটা রুটি রুজির প্রশ্ন, কর্মসংস্থানের প্রশ্ন, দুর্নীতির প্রশ্ন, সত্যি কি তাই?
আমাদের টকে যত আমরা এই কথাগুলো বলি, ওই আপনি যেটা দিয়ে শুরু করেছিলেন হাতির দুটো দাঁতের মতো, এই গণতন্ত্রটা আমরা উদযাপন করি বলি, কিন্তু আসলে আমরা তো গণতন্ত্রটাকে মোটামুটি ভোটতন্ত্রে কনভার্ট করে ফেলেছি। ফলে ভোট করার জন্য যে মেশিনারিটা লাগে, দেখুন এই কিছুদিন আগে একটা হুরুন রিপোর্টে বেরিয়েছে 2025-এই যে টোটাল সারা বিশ্বে 3442 জন যারা বিলিয়নার্স আছে, তার মধ্যে ভারতবর্ষ হচ্ছে থার্ড হাইয়েস্ট, ইউএসএ অ্যান্ড চায়নার পরে 284 জন। এই 284 জনের যা টোটাল রিসোর্সেস সেটা আমাদের 1/3 of the total GDP। তার মানে কি দাঁড়ালো? 150 কোটি মাইনাস 284 বাদ দিলে কি দাঁড়াচ্ছে? 2/3 of the GDP। এখনই কিন্তু আমাদের পার ক্যাপিটা জিডিপি হচ্ছে 2700 US dollar. আমাদের র্যাঙ্ক এখন সম্ভবত 124 পার ক্যাপিটা, যেহেতু আমাদের পপুলেশনটা অনেক বেশি, মাল্টিপ্লাই করে টোটাল ভ্যালুটা অনেক বেশি আসছে। তাহলে ওই যে 284 জন বাদ দিলে ভারতবর্ষের যে অবস্থাটা, এই যে ভোট কেন, একটা রাষ্ট্রের কি কাজ, কি রাষ্ট্রের কাজ তো এই ন্যাশনাল ইনকামের একটা সুষম বন্টন যতটা সম্ভব, সেটা কি আদৌ হয়েছে এত বছর পরে? শুধু বিজেপিকে দোষ দিলে হবে না, সারা মানে পোস্ট ইন্ডিপেন্ডেন্স পিরিয়ডে এতদিন কিন্তু সরকারগুলো চালিয়েছে, যে মূল যে ব্যাপারগুলো, মানুষের অধিকার রক্ষা বারবার কিন্তু লঙ্ঘিত হচ্ছে। আর্টিকেল 21 আমার বাঁচার অধিকার আছে, আর্টিকেল 19 আমার কথা বলার অধিকার আছে, বারবার কিন্তু লঙ্ঘিত হচ্ছে এবং সেখানে রাষ্ট্রের ভূমিকাটা কিন্তু বারবার প্রশ্ন হচ্ছে, সেটা কেন্দ্র এবং রাজ্য।
একদম
এইগুলো ভোটের ইস্যু হওয়ার কথা, কিন্তু ভোট কি করে? ভোট তো এখন বলে করানো হয়, ভোট বলা হয় মেশিনারি। আমরা এরকম শব্দ তো আমরা শুনে এসেছি, বাম জামানা থেকেই শুনে এসেছি, তারও আগে থেকে ছিল। তা এই মেশিনারিটা কার কত বেশি এফেক্টিভ, সেটা কিন্তু ভোটের একটা বড় ফ্যাক্টর বলে।
একদম। বিশ্বজিৎ, ইস্যু না মেশিনারি?
না, অবশ্যই ইস্যু, এবং সেই ইস্যুটাকে কিভাবে ব্যবহার করা হচ্ছে। বিশ্বদা, যে কথা বলছিলেন আপনি, হিন্দুত্ব কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে বিজেপি তার এই তাস খেলেছে নির্বাচনের জন্য। আপনি ভেবে দেখুন, 2019-এ এবং তার পরবর্তীকালে আমরা গত বছর দেখেছি লোকসভা নির্বাচন থেকে বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড তাদের রেজাল্টটা পুরোপুরি পাল্টে গেল। অর্থাৎ মহারাষ্ট্রের ক্ষেত্রেও বিজেপি যে হিন্দুত্বের তাজ দিল, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও দিল, কিন্তু মহারাষ্ট্রে সফল হলো, ঝাড়খণ্ডে সফল হলো না। অথচ হরিয়ানার ক্ষেত্রে যেখানে জাতপাতের রাজনীতি, যেখানে কৃষকদের বিরুদ্ধে কৃষকরা আন্দোলন তৈরি করেছে, সেখানে কিন্তু বিজেপি সফল হলো। কেন হলো এর কারণটা বিশ্লেষণ করতে হবে। তার প্রধান কারণ হচ্ছে যে এই হিন্দুত্ব হিন্দি এবং হিন্দু বলয়ের বাইরে গিয়ে তারা খুব একটা কার্যকর করতে পারেনি। কিন্তু মহারাষ্ট্রে সফল হলো কেন? তার প্রধান হচ্ছে ইকোনমিক পপুলারিজম। অর্থনৈতিকভাবে তারা চেষ্টা করলো, অনেকগুলো সুবিধা
তাই কি? আপনি কি তাই মনে করেন? দেখুন, তামিলনাড়ুতে এখনো সফল না হলেও তামিলনাড়ু কিন্তু পা ফেলতে পেরেছে বিজেপি, সামান্য হলেও কেরালে কিন্তু বিজেপির ভোট বাড়ছে।
বাড়লেও কিন্তু দেখুন দক্ষিণের রাজ্যগুলো এবং অহিন্দু বলয়ের রাজ্যগুলোতে বিজেপি কিছু করতে পারছে না। যে কারণে Amit shahকে এত আগে গতবার ব্যাটিং করতে এসেছিলেন, কিন্তু এবার ওয়ার্ম আপ করছে কতদিন আগে। রাজনৈতিক হিসাবটা বুঝতে হবে, কারণ গতবার 200 পার স্বপ্ন দেখিয়ে 77-এ আটকে গেছে। এখন অবশ্য ক্যালকুলেটর দরকার কতজন আছে, কিন্তু সেই রাজনৈতিকভাবে আজকে হিন্দুত্বকে একমাত্র পুঁজি করে এ রাজ্যে অন্তত বাংলায় নির্বাচন লড়া যাবে না।
একদম একদম, আমি আসছি।
অনেকগুলো ইস্যু রয়েছে বাংলার নির্বাচনে।
স্নেহাশিসদা, প্রশ্ন যেটা উঠে আসছে, এই যে ধরুন Amit shah, নরেন্দ্র মোদী পরপর আসলেন, তাদের একটাই কথা বলছেন, তারা মালদা মুর্শিদাবাদকে যে ইস্যু বানাতে চাইছেন আপনারা বুঝেই গেছেন, এই নিয়ে সন্দেহ নেই। এই হিন্দুত্ব ন্যারেটিভের মোকাবিলা আপনারা কিভাবে করবেন? উন্নয়ন নাকি আপনাদের হাতে আর অন্য কোনো তাস আছে?
দেখুন, একটা জনপ্রিয় গান আমরা বোধহয় সবাই শুনেছি, যে বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ছুটিল পিছে, বসন্ত এসে গেছে। যখনই নরেন্দ্র মোদী, Amit shah, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
কারা যে ডাকিল পিছে।
তো এরকম বাংলায় যখনই নরেন্দ্র মোদী, Amit shah আনাগোনা শুরু করে দেয়, বিজেপি যখন বাংলার মানুষের পেছনে ডাকাডাকি শুরু করে, এটা বুঝতে অসুবিধা নেই যে নির্বাচন এসে গেছে। কিন্তু এই নির্বাচনের সময় তারা আনাগোনা করে, তারপর নির্বাচন মিটে গেলে নানা প্রতিশ্রুতি দেয়, নির্বাচনের পরে আর তাদের খুঁজে পাওয়া যায় না। বাংলার মাটিতে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন। এই প্রশ্নগুলো অবতারণা হতো না যদি না আমরা দেখতাম যে পাহালগাঁয়ে যেভাবে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা ঢুকে নিরীহ মানুষগুলোকে খুন করার পর সারা ভারতবর্ষের মানুষ যখন ঐক্যবদ্ধভাবেই এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছে, ঠিক যেই মুহূর্তে ভারতবর্ষের বিরোধী এমপিরা বিভিন্ন দেশে গেছেন, গিয়ে জোটবদ্ধ সংঘবদ্ধ সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে করার চেষ্টা করেছেন সারা পৃথিবীকে। এবং একটি টিমের সঙ্গে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনি জাপান, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া ইত্যাদিতে গেছেন এবং দলের কথা স্পষ্টভাবে বলেছেন যে আমাদের আভ্যন্তরীণ ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের নানা অভিযোগ থাকলেও দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা একসাথে মিলেই আমরা সেন্ট্রালের সঙ্গে আছি এবং জোটবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করতে হবে।
সবাই এক।
ঠিক সেই সময় দেশের প্রধানমন্ত্রী চলে এলেন উত্তরবঙ্গে, এসে একেবারে সম্পূর্ণভাবে রাজনীতি এবং নিম্ন রাজনীতির পরিচয় দিলেন। সেই অপারেশন সিন্দুরকে বেঙ্গল অপারেশন বেঙ্গল ইত্যাদি মঞ্চ থেকে ঘোষিত হলো এবং কুৎসা অপপ্রচার এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলে চলে গেলেন, কারণ সামনে নির্বাচন আসছে। খেয়াল করে দেখুন, যখন সফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, হিন্দু মুসলমান দুজন বোন সেনাবাহিনীর, তারা যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তানে ঢুকে সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলোকে ধ্বংস করে ফিরে এসে যখন বলছেন যে ভারতবর্ষ মে ধর্ম নিরপেক্ষতা হয়, ভারতবর্ষ মে ধর্ম নিরপেক্ষতা রহেগি, আর ঠিক সেই সময় বিজেপি এবং বিজেপির প্রধানমন্ত্রী সহ সকলে ধর্মনিরপেক্ষতার মূলে কুঠারাঘাত করছে শুধু ভোটের জন্য।
ঠিক। দেবজিৎ, ভোটকে, সেনাবাহিনীকে আপনারা ভোটের ময়দানে ব্যবহার করছেন, এই অভিযোগ কংগ্রেসও তুলেছে, তৃণমূলও তুলতে শুরু করেছে।
অভিযোগ তুললো তা কি এলো গেল, সবাই জনতা দেখতে পাচ্ছে যে কেউ এরকম কাজ করছে কি করছে না। অভিযোগ তো অনেক কিছুই করা যায়। কংগ্রেস আর কমিউনিস্ট বা তৃণমূল কংগ্রেস সারাদিন ধরে অভিযোগ করছে, তাতে মানুষ শুনছে, মানুষ তো সেই দিনের শেষে আমাদেরই ভোট দিচ্ছে। এই মুহূর্তে কংগ্রেস বা কমিউনিস্টদের অভিযোগ টভিযোগ চেয়ে বেশি কথা বলে লাভ নেই, কেননা সবাই জানে খুব কায়দা করে স্ক্রিপ্টেড ভাবে বলেছিলেন নরেন্দ্র সারেন্ডার, তারই উল্টো দিকে দাঁড়িয়ে শশী থারুর গত পরশুদিন ঝেড়ে বলে এসেছেন, পরশুদিনের আগের দিন উল্টো কথা বলেছেন, বলেছেন যে ট্রাম্প এই কথা বলতে, মানে ট্রাম্প সেন্সে যে কথা বলেছেন, তাহলে ওনার দলের যিনি এমপি তিনি গিয়ে অন্য রকমের কথা বলেছেন এবং একই কথা বলেছেন। যদি দেখুন আভ্যন্তরীণ রাজনীতিতে আমরা কখনোই যাই করি না কেন বাইরে গিয়ে সেটা বলবো না, এটা আমাদের ঘোষণা। কিন্তু একেবারেই যদি উল্টো কথা হতো তাহলে অন্তত বিবেকের ডাক দিতেন তারা অন্তত বলতেন, তা তো বলেননি। এক নম্বর। দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে অনেকক্ষণ ধরেই এই ভোট যুদ্ধে হিন্দুত্ব থাকবে কি থাকবে না, ভারতের কমিউনাল ব্যাপার স্যাপার কতটা কাজকর্ম করে, এসব কথা বাংলায় বলে লাভ নেই দাদা। তার কারণ সারা ভারতবর্ষ ভেঙে পাকিস্তান হয়েছিল, আর পাকিস্তান ভেঙে পশ্চিমবাংলা ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, এটাই তো ইতিহাস। তো সেইখানে হিন্দু হোমল্যান্ডের জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে এতদিন ধরে কেন হয়নি, হিন্দুত্ববাদ কেন প্রসার প্রসার লাভ করেনি, সেই জন্য বড় সেমিনার হতে পারে।
2026-এ আপনারা দেখাচ্ছেন 1946 সালের সিনেমা।
না না, 100 বার দেখাবো, 100 বার দেখাবো।
গোপাল পাঠা।
প্রশ্নটা হচ্ছে, বিজেপি নাকি এই রাজ্যে তৃণমূলকে হারাবে বলে চার্টার ফ্লাইটে করে আসছে। এমন কথা ভূভারতে কে শুনেছে কবে? এমন কথা ভূভারতে কে শুনেছে কবে? চোর তাড়াতে নাকি দিল্লি থেকে ডাকাত ডাকতে হবে। আমার আপনার বলে না, হামারি জেব ও কাট রা হ্যায়, ও হামকো ঔরঙ্গজেব দিখা রা হ্যায়। আমার জেব কেটে ঔরঙ্গজেব দেখাচ্ছে।
জোকার ভালো না ডাকাত ভালো?
হ্যাঁ বলুন, উত্তর দিতে হবে আজকে দাঁড়িয়ে।
জোকার ভালো না ডাকাত ভালো? জোকার ভালো না ডাকাত ভালো?
একটা সেকেন্ড, ফোনে শুনুন না দেবজিৎ,
জোকার ভালো না ডাকাত ভালো?
না ঠিক আছে,
আরে আগে এখানে শেষ করি।
আরে বলতে দিন। ফোনে এক সেকেন্ড স্নেহাশিসদা, আমি এক বললেই শেষ করবো। ফোনে দুটো মুড থাকে, সাইলেন্ট মুড আর ফ্লাইট মুড। আমাদের দেশের যখনই যখনই বড় সমস্যা হয়, আমাদের প্রধানমন্ত্রী কখনো সাইলেন্ট মুডে চলে যান, কখনো ফ্লাইট মুডে। পহেলগাঁও হামলার সময় ফ্লাইট মুডে চলে গেলেন, ওখান থেকে এসে আবার সাইলেন্ট মুডে চলে গেলেন।
দেবজিৎরা প্রতি মুহূর্তে প্রতিটা জায়গায় এই মেরুকরণের কথাই বলে চলবে, কারণ ওদের হাতে উন্নয়নের কোনো তথ্য নেই। সারা ভারতবর্ষ জুড়ে ওদের এই বিভাজন, হিংসা ছড়ানো, ঘৃণার ভাষণ, এইটা দিয়ে ওরা মনে করে আমরা যদি কিছু ভোট অন্তত পেতে পারি। কিন্তু এটা কার্যকরী বাংলায় হয়নি। 2021 সালে আমরা দেখেছি 200 পারের কথা বলেছিলেন amit shah, 77-এ আটকে গিয়েছিল। এই 24-এ ইলেকশনে 30-এর ওপরের কথা বলেছিল, 6টা সিট কমে গিয়েছে। বাংলা অনেক কালচার্ড এবং অনেক শিক্ষিত সচেতন মানুষ বাংলায় বাস করে। বাংলায় ধর্মীয় বিভাজন করা যায় না। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, হিন্দু মুসলমান সব ধর্ম সম্প্রদায়ের মানুষ একসাথে বাস করে এবং সেই পরম্পরাকে আমাদের দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় বয়ে নিয়ে চলেছেন। তিনি ডেভেলপমেন্টের উপরে নজর দিয়েছেন বলেই আজকে তৃণমূল স্তরে প্রতিটা পরিবারে খাদ্য, তার বাসস্থান, তার শিক্ষা, এডুকেশন পৌঁছে গেছে। কোনো বামপন্থীরা এটা কোনোদিন ভেবেছিল?
আপনারা তো জগন্নাথ মন্দিরের প্রসাদও পৌঁছচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, সবটাই সব মানুষের জন্য। এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছেন, ব্যক্তি মানুষ, কমিউনিটি ওয়াইজ মানুষ, গোষ্ঠী মানুষের কাছে তার প্রাইমারি নিডসগুলো প্রকল্পের মাধ্যমে পৌঁছেছেন। এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছেন, এখানকার সংস্কৃতিকে যাতে বয়ে চলে সেটা করেছেন। সবই মমতা বন্দ্যোপাধ্যায় করছে,
স্নেহাশিস দা, একটা সবিনীত প্রশ্ন আছে
ঠিক যখন মালদায় যখন আক্রমণ
সবই করছে।
রাষ্ট্রের, আমার একটা কথা, একটা প্রশ্ন, ওয়ান লাইনার।
হলো হিন্দুদের ওপরে, মুর্শিদাবাদে যখন হিন্দুদের
নিশ্চয়।
স্নেহাশিস দা, ওয়ান লাইনার।
ওপর আক্রমণ হলো, তখন কেন গেলেন না?
রাষ্ট্রের
না না,
আচ্ছা, এই যে জগন্নাথের মন্দির কথাটা বললেন তো
কাজ কি হতে পারে একটা মন্দির, মসজিদ, গির্জা তৈরি করা,
হ্যাঁ।
বিশ্ববাবু, এই যে এখান থেকে তো বাড়ি বাড়ি প্রসাদ যাচ্ছে, বাড়ি বাড়ি প্রসাদ যাচ্ছে।
নাকি রাষ্ট্রের কাজ একটা আইআইটি, একটা আইএমএ, একটা মেডিকেল কলেজ, একটা শিল্প?
আমার একটা সাজেশন আছে, এই যে 26,000 চাকরি প্রার্থী বসে আছে, এরাও তো ঈশ্বরের প্রার্থনা করে, ঈশ্বরের কৃপা, এদের কাছে প্রসাদটা পৌঁছে দিন জগন্নাথ।
হ্যাঁ, আসছে আসছে।
এরা যোগ্য হয়েও অযোগ্য আর যোগ্যকে এত সুন্দরভাবে এই প্রশাসন, এই সরকারই মিশিয়ে দিল যে অযোগ্য ভাতা পাবে, তার চাকরি গ্যারান্টি হয়ে গেল অন্য ডিপার্টমেন্ট।